এক মায়ের কথা বলবো সময়টা তো অন্যরকম হয়ে গেছে সে বিষয়ে তো আর সন্দেহ নেই এখন ছোটোদের ভালো লাগাগুলোও অন্যরকম হয়ে গেছে আমরা বড়োরাও অন্যরকম হয়ে গেছি অনেক ছেলে মেয়ে আমরা বাবা মার প্রতি দায়িত্ব ঠিকঠাকভাবে পালন করি না বাবা মা বয়স্ক বাবা মা দুঃখ পান কষ্ট পান অবহেলায় পড়ে থাকেন এই সেদিন একটা ছোটো গল্প পড়ছিলাম কোনো একটা পত্রিকায় ছেলে মায়ের বৃদ্ধা মায়ের কে তার বোঝা বলে মনে হতো তার ভরণ পোষণ আর করতে তার ভালো লাগছিল না মাকে গঙ্গাসাগরে বেড়াতে নিয়ে যাবে বলে সেখানে গাড়ি থেকে নামিয়ে ওখানে বসিয়ে রেখে সে গাড়ি করে ফিরে এলো মা ওখানে বসে মানে মা যেন ওইখানে গঙ্গাসাগরে হারিয়ে যান এত মর্মান্তিক কিছু ঘটনা ঘটে গল্পে পড়ি কাহিনী উপন্যাস কবিতাতেও সেই মায়ের কথা মা সন্তানের সম্পর্কে টানা কথা দেখেছেন আমার অত্যন্ত প্রিয় কবি কবিতা আমি বিভিন্ন অ্যালবামে বিভিন্ন সময় বলেছি কবিতার নাম জন্মদিন আজ পয়লা শ্রাবণ খকুন আজ তোর জন্মদিন জন্মেছিলি আমরা তখন যাদবপুরের নতুন গড়ে ওঠা কলোনির টালের ঘরে তোর স্কুল মাস্টার বাবা সেই হ্যারিকেনের আলো ঘরে আনন্দে আর খুশিতে ঝলমলে হয়ে উঠেছিলেন তুই আসার পর তোর নাম রেখেছিলেন সুকল্যাণ মানুষটার মনটা ছিল একেবারে শিশুর মতো অভাবে অনটনে বেঁচে থাকা নানা দুর্বিপাকেও ভেঙে পড়তেন না কখনো সকলের ভালো চাইতেন মন থেকে বলতেন দেখো একদিনই দেশের মানুষ ঠিক মুক্তি পাবে অশিক্ষা থেকে দারিদ্র থেকে শোষণ থেকে মুক্তি আজ পয়লা শ্রাবণ খোকন আজ তোর জন্মদিন তোর মনে আছে আমাদের ভাঙা ঘরে মেঝেতে বাক্স থেকে বার করা মেজমাসির হাতে তৈরি আসনটা পেতে দিতাম সামনে রাখতাম ঠাকুরের আসনের প্রদীপখানা তুই বাবু হয়ে বসতিস চুপটি করে আমরা একে একে তোকে ধান দিয়ে আশীর্বাদ করতাম তোর বাবা বলতেন বড় হও মানুষ হও তোর বাবার সেই বন্ধু ঘোষ কাকু উনি বলতেন বেঁচে বড়তে থাকো তুই জিজ্ঞেস করতিস মা বড়তে থাকা মানে কি মা আমি বলতাম না কিছু শুধু ধান দিতাম আর মনে মনে বলতাম ঠাকুর ঠাকুর আমার খোকনকে মস্ত বড় মানুষ করে তুলো। ও যেন সত্যি মানুষ হয় ওর যেন কোনো বিপদ না হয় ঠাকুর কষ্টের সংসারে ওই একটা দিন বাড়তি পয়সায় একটু দুধ নিতাম তুই পায়েস খেতে বড় ভালোবাসতিস তোর বাবা বাস সেই দোকান থেকে নিয়ে আসতেন তোর প্রিয় মিষ্টি ছানার গজা সামান্য স্কুল মাস্টারিতে কি বা হয় ঘরে বসে ছাত্র পড়িয়ে আসতো কিছু দাউ দাউ অভাবের আগুনে সে রসদ পুরতে সময় লাগত না তোর বাবার জামা সেলাই করতাম আর বলতাম সামনের মাসে দুটো জামা বানিয়ে নিও উনি বলতেন খোকন বড় হচ্ছে ভাবছি সামনের মাস থেকে আজ সের বাড়তি দুধ নেব দুধের শক্তি বাড়ে বুদ্ধি বাড়ে শক্তি আর বুদ্ধি না হলে তোমার খোকন মস্ত বড় মানুষ হবে কি করে ভাবছি আরও দুটো টিউশানে নেব ছাত্র পড়িয়ে পড়িয়ে মানুষটা দিনের শেষে একেবারে ক্লান্ত হয়ে যেতেন রাতের অন্ধকারে তখন উঠোনের ধার ঘেঁষে জোনাকির ব্যস্ততা আর ঘরে তোর পড়া মুখস্থ করার একটা না সুর আমাদের কলোনির ভাঙাচোড়া ঘরটাকে একেবারে জীবন্ত করে তুলত তখন মাঝে মাঝে উনি বলতেন তোমার শরীরটা দিন দিন বড় ভেঙে পড়ছে খাওয়া দাওয়া একটু করো শাড়িটাও তো দেখছি বেশ ছিঁড়েছে কালই আমি ফেরার পথে একটা শাড়ি নিয়ে আসবো ধারেই আনব আমি বলতাম সামনে খোকনের উঁচু ক্লাস কত বইপত্র কিনতে হবে কত খরচ উনি দীর্ঘশ্বাস ফেলে চুপ করে যেতেন জোনাকিরা অদৃশ্য আলোর আলপনা আঁকত উঠোনের আগাছার চোপে আবহ সঙ্গীতের মতো তুই ঘরে বসে পড়া মুখস্থ করতিস ইতিহাস ভূগোল গ্রামার ঈশ্বর আমাদের নিরাশ করেননি তুই কত বড় হলি সব পরীক্ষায় কত ভালো ফল হলো তোর তোর বাবা বললেন আরও বড় উচ্চশিক্ষায় উচ্চ সম্মান অর্জনের একমাত্র পথ তুই আরও পড়লি কত বড় চাকরি হলো তোর তোর মনে আছে কখন প্রথম মাসের মাইনে পেয়ে তুই আমাদের জন্য কত কি কিনে এনেছিলি তখন তো আমরা চলে এসেছি শ্যামবাজারে তোর দু আমরা সাজানো গোছানো বেশ বড় ফ্ল্যাটে অফিস থেকেই তো দিয়েছিল সেই ঘর সেই বারান্দা কত স্মৃতি কত ছবি সেই বাড়িতেই তো সেই বাড়িতেই আশ্বিনের এক ঝোড়ো বিকেলে তোর বাবা যেদিন চলে গেলেন তুই বাবার বুকের উপর পড়ে কাঁদছিলি হাপুস নয়নে আর সদ্য স্বামী হারা আমি সেদিন তো সেই অসহায় মুখ দেখে আরো ভেঙে পড়েছিলাম তোকে বুকে টেনে নিয়েছিলাম ছোটবেলার মতো বলেছিলাম কাঁদিস না কখন আমি তো আছি আজ পয়লা শ্রাবণ কলকাতা থেকে অনেক দূরে মফসলের এক বৃদ্ধাশ্রমে আমি একেবারে একা খোকন তোকে বড্ড দেখতে ইচ্ছে করছে রে তোকে বৌ আর ছোট্ট বিল তোরা নিশ্চয়ই এখন সল্টলেকের মার্বেল বসানো সেই ঝকঝকে ফ্ল্যাটে তোর বাড়িতে নিশ্চয়ই আজ খুব বড় পার্টি হচ্ছে তাই না রে খোকন অনেক লোকজন হয়েছে খাওয়া দাওয়া খুব ভালো খুব ভালো আমার মনে পড়ছে যাদবপুরে ভাঙা ঘরে রাত্রিরে তুই আমার পাশে শুয়ে মাঝে মাঝে হঠাৎ খুব ভয় পেয়ে জড়িয়ে ধরতিস আমাকে আমি বলতাম ভয় কিরে খোকন যার মা থাকে তাকে কি ভূতে ধরে তুই নিশ্চিন্ত হয়ে ঘুমিয়ে পড়তিস আমার বুক জোরে তোর আধুনিক সংসারে এই বুড়িটার একটু ঠাঁই হলো না রে প্রতিমাও তো মা ওরও আছে আমারই খোকনের মতো কোল আলো করা এক চাঁদের টুকরো কিন্তু সময়ের কি আশ্চর্য পরিবর্তন তুই বুঝি এখন আর পায়েস খাস না না রে খোকন তুই জানিস না খোকন আজ সকালে আমি পায়েস রান্না করেছি হ্যাঁ তোরই পাঠানো টাকায় সারাদিন সেই পায়েসের বাটি সামনে নিয়ে বসে আছি রে এখানে এই বৃদ্ধাশ্রমে আমার একলা ঘরে আর কেউ নেই খোকন তুই একবার আসবি খোকন একবার